যে সবাই বলতেছে সেন্ট মার্টিন নাকি আমেরিকাকে দিয়ে দিচ্ছে, এই ব্যাপারে আপনার ভাবনা কি? আসলে কি এটা দেওয়া সম্ভব বা নাকি সম্ভব না?
না ভাই, আসলে এটা আমাদের দেশের সম্পদ। আমরা কখনোই আশা করি না যে আমাদের দেশের সম্পদ বাহিরের মানুষ ঘাঁটি করুক, এটা আমরা কখনোই চাই না। আমাদের দেশের সম্পদ আমাদের দেশেই থাকে, এটাই আমাদের প্রত্যাশা।
আমার মত অনুযায়ী আমার দেশে অন্য কারোর ঘাঁটি দেওয়াটা ঠিক হবে না, কারণ
আপনাদের সম্পদ তো বাংলাদেশেই থাকবে, মানে এখানে ঘাঁটি দেওয়ার ব্যাপারটা যেটা আলোচনা আসছে, ঘাঁটি দিয়ে নাকি বিভিন্ন দল ক্ষমতায় আসার একটা চক্র মানে প্রক্রিয়া করতে চাচ্ছে, আসলে কি এটা আপনি কি মেনে নিচ্ছেন কিনা?
না না, আমি এটা মেনে নিচ্ছি না, এটা সমর্থন করি না। আমাদের দেশে আমরা অন্য কাউকে ঘাঁটি দিতে রাজি নই,
নিজের দেশে অন্যকে ঘাঁটি দিলে ওরা অন্য রাষ্ট্র শত্রুতে পরিণত হবে। আমার এটা অন্য কাউকে ঘাঁটি না দেওয়াই উত্তম।
আমাদের দেশের সম্পদ, এটা আমাদের দেশের সম্পদ বলতে আমাদের দেশ, আমাদের রাষ্ট্র। আমরা এমনি বাইরের লোক নিয়ে এসে কেন তাদেরকে ঘাঁটি দিয়ে কেন আমরা বসাবো? আমাদের দেশের জায়গা আমাদের দেশেই থাকবে, আমাদের দেশেই সবকিছু হবে। আমরা বাইরের লোককে বসাইতে কোনো রাজি না।
প্রস্তুত নই আমরা, আমরা দেবই না। আমাদের সম্পদে কেন আমরা বাইরে ঘাঁটি দেবো?
আগামীতে আপনারা কাকে মানে ক্ষমতা দেখতে চাচ্ছেন আপনি?
আসলে ক্ষমতার ব্যাপারটা হচ্ছে কি, জনগণ যাকে চাবে সেই ক্ষমতায় আসবে।
এটা নির্বাচনের পরেই দেখা যাবে
এটা নির্বাচনের পরে দেখা যাবে, যার যার মনোভাব পূরণ করার পরে বোঝা যাবে যে কে আসবে।
না। এখন তো বিভিন্ন মানুষ বলতেছে যে ঘাঁটি দেওয়ার বিনিময়ে কে কোনো একটা দল ক্ষমতায় থাকতে চাচ্ছে। এখন এই বিষয়ে কি আপনারা কি জনগণ যারা রয়েছেন আসলে আপনারা কেমন সরকার চান এবং কাকে ক্ষমতা দেখতে চান?
আমরা কোনো চাই না কোনো সরকারি এই সেন্ট মার্টিন দিবে আমেরিকান ঘাঁটি দিক বা চীনকে ঘাঁটি দিক, কাউকে ঘাঁটি দেওয়াটা ঠিক হবে না, এটা দেশের জন্য হুমকি স্বরূপ হবে।
আর আমরা এই দেশে সেন্ট মার্টিন দ্বীপের বাইরের দেশকে নিয়ে বসিয়া আমরা কেউ ক্ষমতায় থাকতে রাজি না, কেউ ক্ষমতা নিতে, ওটা নিয়ে আমরা ক্ষমতা নিতে রাজি না। আমাদের দেশের জনগণ হচ্ছে বিচারক, তারা যাকে রায় দেবে সেই দেশের প্রতিনিধি হবে এবং প্রধানমন্ত্রী হবে এবং গণতন্ত্র বাংলাদেশ সরকারের প্রধান হবে।
প্রধানমন্ত্রী
না, আপনি বলতে চাচ্ছেন যে দেশকে কোনো কিছুর বিনিময়ে যে তারা ক্ষমতায় আসবে সেটা যেন না হয়, জনগণের ভোটে যাতে নির্বাচিত হয়।
হ্যাঁ, নির্বাচিত হয়,
লোকমুখে শোনা যাচ্ছে যে সেন্ট মার্টিনে এখন মানুষ যাতায়াতের জন্য সীমাবদ্ধতা করে দিয়েছে যে সেন্ট মার্টিনের লোকই সেখানে যাবে, এছাড়া আদার্স অন্য কোনো লোক যাইতে পারবে না। এই ঘটনাটার ব্যাপারে আপনার কি মত রয়েছে?
কেন আমরা যাবো?
মানে কেন আমাদের দেশের জিনিস আমরা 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 আমাদের দেশের জিনিস, আমাদের
নাগরিক আমরা।
সবাই যাওয়ার অধিকার আছে।
দেশের জায়গা, আমাদের সবার অধিকার আছে।
হ্যাঁ।
আর আমরা এই অধিকার বঞ্চিত হব কেন? আমরা ওটার জিনিস, আমাদের জিনিস আমরা সবাই ব্যবহার করবো, সবাই যাব সেখানে পর্যটন হিসেবে, যা দরকার হিসেবে যেখানে দেখতে যাব। হ্যাঁ, এটা আমাদের দরকার, এটা আমরাই যাব। সেটা ওই চীন বসবে কেন, আমেরিকায় বসবে কেন, বা রাশিয়ায় বসবে কেন, বা বিভিন্ন বিশ্বের বড় বড় নেতারা কেন থাকবে ওখানে? আমাদের জায়গা আমরাই ব্যবহার করব।
তো ইতিমধ্যে যে যাতায়াতের ব্যাপারে যে সীমাবদ্ধতা করেছে, এটা আপনি কেমন দেখছেন?
বলেন, এটা একটা চক্রান্ত।
ওখানে ইতিমধ্যে ওটা একটা বিভিন্ন চক্র, ওই চক্রদের কথা শুনে কোনো লাভ হবে না।